রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়ার উপস্থিতিতে শুরু হলো এগারোতম ঐতিহ্যবাহী পৌষ মেলা। অন্যান্য বছরের ন্যায় এবারও বুধবার শান্তিরবাজার মহকুমার অন্তর্গত কলসি ব্যারেজের মন্দির ঘাটে পৌষ সংক্রান্তির এই পূর্ণ লগ্নে এগারোতম পৌষ মেলার আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই মেলার আনুষ্ঠানিকভাবে শুভ সূচনা করেন সংখ্যালঘু উন্নয়ন এবং পিটিজি এবং টিআরপিসি দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। উদ্বোধকের পাশাপাশি উপস্থিত ছিলেন টিটিএডিসির চেয়ারম্যান জগদীশ দেববর্মা, বীরচন্দ্র মনু, দক্ষিণ zonal joint chairman Harendra Reang.
যে এই মেলাতে এসে আমাদের বিভিন্ন রকমের বা বিভিন্ন যার যার একটা ট্রেডিশনালের এটা ফুড বা পিঠা সেইগুলি বানানোর আমাদের এই মেলাতে পার্টিসিপেন্ট পার্টিসিপেন্টরা রয়েছে। তো সেটাকে কেন্দ্র করে আমরা আগামী দিনে আমাদের এই মেলা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই এলাকাবাসীর পক্ষ থেকে বা এলাকাবাসীর জন্য। এই মেলা আমাদের বিশেষভাবে জাতি জনজাতি উভয় অংশের মানুষ এই এলাকাতে বসবাস করে থাকে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.